হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good morning. দেখো সকাল থেকে খুব বৃষ্টি হয়েছে, এরা কি অবস্থায় আছে এখন। কালকে জামা প্যান্ট সব মেলা আছে, শুকায়নি একটাও। ওরা কাদার মধ্যে কি করে আছে। এটা পটল, সব কাদা। ও হাই তুলছু, এরা কাদার মধ্যে আছে, ও কাদার মধ্যে আছে। আমাদের বাড়ি খুব কাদা হয়, খালি পায়ে হাঁটছে। আর এ খাচ্ছে এখানটায়। দেখুন কাদা, দেখুন আমাদের দুই বাড়ি একটু কাদা দেখেন আমরা কিভাবে এখানে থাকি, খুব কাদা। আমি বাসন মাজবো, কলতলায় বাসন রেখেছি। কালকের জামা কাপড় এখনও শুকায়নি, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এখন বন্ধ আছে। এখন একটু বাসন মাজবো। দেখুন কাদা, দেখুন কিভাবে হাঁটি, খুব স্লিপ। এই জুতো খুলে রেখেছি, মানে এত কাদায় জুতো পরে তো হাঁটা যায় না। দেখুন রাস্তা, ওই যে রাস্তা, গাড়ি আসছে, ওই যে রাস্তা। আর আমাদের বাড়ি এই কতটা হেরফের রাস্তা ছাড়া। দুই বাড়ি ভীষণ কাদা। দেখুন এরা কাদার মধ্যে কী করে আছে, কী করবো তা কোথায় রাখবো এদের? কী রে পটল, কাদা কাদা, ওই ইটের উপর দাঁড়া গিয়ে যা। কি কি হুম কী হবে? হুম, ওদের ঘরেও জল পড়ে, এপাশ সারা জায়গায় ছিঁড়ে গেছে। এরা খাচ্ছে, এর এখানটাও কাদা, কাদার মধ্যে দাঁড়িয়ে থাকে, কী করবে। এই যে সকালে ওদের কলার পাতা এনে দিয়েছে, আমি পরশু দিন এনেছিলাম। এখন আকাশে মেঘ মেঘলা করেছে। ও শ্যামলি, শ্যামলি, বাবা স্কুলে গেছে, ও ভাত টাত খায়নি, চলে গেছে। রুটি করেছি, রুটি খাইনি। আমি এখন বাসন মাজবো। কাদা দেখেছো তাহলে আমাদের বাড়ি সব কি কাদা। ওইটা শ্যামলি।
আরে তুলে ফেলো, তুলো না।
আরে হ্যাঁ, করে
কি করবো তাই?
কি করবো, কাদার ভিতর বাসন মাজছে, ওরা দেখবে না। দেখো সবাই কিভাবে কাদার ভিতরে বাসন মাজছি। এই যে সব চারিখানে কাদা, এখানে জোঁকও আছে, যে ওদের এই যে পাশে লোকেদের বাগান, ওখানে জোঁক আছে, টিনের জোঁক। সবাই সাপোর্ট করো, পাশে থাকো, আমিও সবার পাশে আছি, সবাইকে সাপোর্ট করব। তোমরা যদি পাশে না থাকো, সাপোর্ট না করো, যদি ভালোবাসা না দাও, তা কী করে আমার আমার আমি তো ছোটো ইউজার, সবাই আমার পাশে থাকো, সাপোর্ট করো। সবাই সবাইকে সাপোর্ট করা দরকার। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। জুতোটাই খুলে রেখেছি কাদা বলে, খুব কাদা আমাদের বাড়ি, কাদার জন্য কেউ আসতে চায় না আমাদের বাড়ি, কারণ খুব কাদা। কড়াটা একটু ছাই লাগবে, কাদার ভিতর হয় এরকম করে। সরকার থেকে এই কলটা দিয়েছে, খুব উপকারে লেগেছে, কারণ আমাদের কল অনেক দূর, ওখানে অসুবিধা হয় বাসন মাজতে এই বর্ষার সময়।
কি ওর মধ্যে?
ওই জন্য এই কলটা আমাকে দিয়ে খুব উপকার করেছে, আমার খুব সুবিধা হয়েছে। কারণ এই কলটা কাদা ঠিক আছে, কিন্তু এইটা দিয়ে আমার সুবিধা হয়েছে।
নাহলে আমাদের কলটা অনেক দূর তো, ওখানে অসুবিধা হয় বর্ষার সময়। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর সাপোর্ট করো, পাশে থেকো। দেখেছো আমরা কোথায় থাকি, সবাই চলে আসো আমাদের বাড়িতে ঘুরতে। সবাইকে টাটা, সবাই আসো আমাদের বাড়িতে, এসে দেখে যাও আমাদের দিকে কেমন। সবাই ঘুরতে চলে আসো। বন্ধ কর।